হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকে আমরা কীরকম ভিডিও তৈরি করা শিখবো সেটা আগে দেখে নেই। বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি। এক নম্বর হচ্ছে স্পেস এক্স, মহাকাশযান নির্মাতা এবং বাণিজ্যিক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। লক্ষ্য হলো মানুষের মঙ্গল গ্রহে বসতি স্থাপন করা। তারপর হচ্ছে টেসলা। টেসলা হচ্ছে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান। নিউরোলিঙ্ক মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটার সংযোগ করার প্রযুক্তি তৈরি করতেছে। The boring company traffic সমস্যার সমাধানে ভূগর্ভস্থ টানেল নির্মাণের প্রজেক্ট করতেছে এই কোম্পানি। ওপেন AI কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করে এমন একটি সংস্থা যার সহ-প্রতিষ্ঠাতা ছিলেন মাস্ক, তবে তিনি বর্তমানে এর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত নন। তারপর হচ্ছে এক্স, যেটা আগে টুইটার নামে পরিচিত ছিল। 2022 সালে ইলন মাস্ক টুইটার কিনে নেন এবং পরবর্তীতে এর নাম বদলে এক্স রাখেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি দেখেন এখানে যে চ্যাটজিপিটির এখানে যদি দেখেন এখানে হচ্ছে কমেন্ট দেওয়ার জায়গা। তো এখানে আমি প্রথম কমেন্টটা দিয়েছিলাম, এই যে এটা, এই যে এখানে যদি দেখেন এই যে ইলন মাস্ক জীবনী। তো এটা দেওয়ার পরে আমাকে চ্যাটজিপিটি তার জীবন একটা ছোট বৃত্তান্ত দিয়ে দিল। তো আমি এখান থেকে তার যে কোম্পানিগুলো চুজ করলাম যে এটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও তৈরি করব। তো জাস্ট এখান থেকে এটাকে কপি করব। কপি করার পর আলাদা একটা নোটপ্যাডে রেখে দিব, কারণ এটা আমাদের অডিওর সময় প্রয়োজন পড়বে। তো আমি এই যে নোটপ্যাডে রেখে দিয়েছি সেটাই। তো নোটপ্যাডে রেখে দেওয়ার পরে এখন আমরা আবার চলে যাব চ্যাটজিপিটিতে। যাওয়ার পরে আমাদের পরবর্তীতে আর একটা কমেন্ট দিতে হবে। তো এখান থেকে আমরা এটাকে কপি করব পুরোটা, এই যে ওয়ান থেকে। ওকে, কপি করার পরে আমরা নিচে চলে আসছি। এই যে দেখেন, এই যে এক্সপ্রেস এক্স, এখান থেকে এই এখানে পুরোটাকে কপি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে লাস্টে আমি একটা এখানে শব্দ যোগ করেছি। এই যে দেখেন এখানে এই যে part by part image prompt. তো আমি আবার এটা করে দেখাচ্ছি। এই যে এক্সাম্পল হিসেবে এখান থেকে এটাকে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখন আমরা এখানে লিখে দিব লাস্টে PART part by part image prompt, image prompt. Okay, এই যে দেখেন এখানে আমরা দিয়ে দিলাম part by part image prompt. এই যে part by part image prompt. এটা দেওয়ার পরে আপনি জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করবেন, তাহলে সে কী করবে আমাদের একটা সুন্দর ইমেজ তৈরি করার জন্য এই যে দেখেন প্রত্যেকটার একটা প্রম্পট দিয়ে দিবে 6টা কোম্পানির। তো এখান থেকে আমরা কি করব, এটাকে জাস্ট কপি করব। কপি করার পর আমরা চলে আসবো কোথায়, এই যে দেখেন পিকলিউম্যান। আপনি যদি এখানে চলে আসেন piklumen.com, এই যে এখানে, তাহলে আপনার এরকম আসবে জেনারেট ফর ফ্রি। যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি চলে আসবে এরকমভাবে, আর না হলে আপনার জিমেল অ্যাকাউন্টটি চলে আসবে। পারমিশন চাবে, আপনি পারমিশন দিয়ে দিবেন। তো এর আগে আমি যে ফুটেজ রেডি করেছিলাম এটাকে ডিলিট করে দিই, আমরা লাইভ তৈরি করে দেখব। তো এখানে আসার পরে আমরা এই যে প্রথমটাকে যে কপি করলাম এটা আমরা আসার পরে এই যে এখানে পিকলিউম্যানে এখানে পেস্ট করে দিব।
তো প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা হচ্ছে, আমার একটা কোর্স রয়েছে প্রম্পট রাইটিং বিষয়ে, যেটা আপনি যে কোনো কাজই করতে যান না কেন, যে কোনো ভিডিও তৈরি করেন বা যে কোনো অ্যাডস তৈরি করেন, ইবুক যদি লিখতে চান, যেটাই করেন, পোস্ট তৈরি করেন না কেন, আপনাকে রাইটিংটা ভালোভাবে জানতে হবে। তো এই প্রম্পট রাইটিং হচ্ছে বর্তমান AI যুগ। এই প্রম্পট রাইটিংটা যদি আপনি প্রপারলিভাবে তৈরি করতে পারেন তাহলে আপনি নিজেকে আরও একটা লেভেল আপ করতে পারবেন। তো এই জন্য আমি Description বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেটা দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের এখানে এটা দিয়ে দিলাম আমরা। দিয়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা এখন ফোনের রেজুলেশনটা এখানে সিলেক্ট করে দিলাম, সরি এটা না, 9:16 দিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করলে আমাদের একটা ইমেজ দিয়ে দিবে। তো এইভাবে আপনাকে সিরিয়ালি এখানে যেগুলো রয়েছে সবগুলো করে নিতে হবে। এই যে দেখেন একটা এক্সপ্রেস এক্স এখান থেকে উঠতেছে, তার একটা দৃশ্য। তো এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমি এখন একটা দেখা দিতেছি, আপনারা সবগুলো করবেন। তারপরে এখান থেকে যে দ্বিতীয় নাম্বারটার ইমেজ তৈরি করবেন, তৃতীয় নাম্বারটার ইমেজ তৈরি করবেন, এভাবে। তো এই যে প্রথমটা আমরা ইমেজ তৈরি করেছিলাম এখানে পিকলি মানে আসার পরে এটাকে আমরা ডাউনলোড করলাম এখান থেকে ক্লিক করে, এই যে এই জায়গায় ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে এই জায়গায়। তারপরে আমরা কি করব, এখন এটা থেকে আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে। তো ভিডিও তৈরি করার জন্য আমরা চলে যাব কোথায়, তো আমরা চলে আসছি হাইলোতে। হাইলোতে আমরা ভিডিও তৈরি করব। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে এই জায়গায় আমাদেরকে ইমেজটা দিতে হবে এবং নিচে আমাদেরকে প্রম্পট দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করার পরে আমরা সেটাকে এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে আমরা এখানে সেই কমেন্টটা দিয়ে দেবো, কোনটা, এই যে এটাই, অর্থাৎ আমাদের যেটা আমরা দিয়ে ইমেজ তৈরি করেছি সেটা আবার কপি করে আমরা সেটা এই যে ভিডিওর প্রম্পটে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করলে এটা আমাদের ভিডিও তৈরি হতে থাকবে। তো প্রিয় বন্ধুরা, এভাবে আপনাকে কি করতে হবে, সবগুলোই তৈরি করে নিতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এই যে দ্বিতীয় নাম্বারটা, যেমন দ্বিতীয় নাম্বারটা এখান থেকে কপি করতে হবে, তারপরে এখানে আসার পরে ইমেজ তৈরি করতে হবে, তারপর সেই ইমেজটাকে ডাউনলোড করতে হবে এবং এই যে হাইলোতে আসার পরে এটা এখান থেকে ডিলিট করে দিয়ে এই যে এখান থেকে আমরা এখন দ্বিতীয় নাম্বারটা আবার ওপেন করব, এই যে এটা। তো যেটা প্রম্পট দিয়ে আমরা এই ইমেজটা তৈরি করেছি সেই প্রম্পটটা আমরা এখানে দিয়ে দিব। তার মানে আমাদেরকে এই যে এই প্রম্পটটা এখানে দিতে হবে, দুই নম্বরটা। ওকে, এটাকে কপি করার পরে আমরা এখানে আবার পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এখানে ক্লিক করলে এটা আমাদের ইমেজ এখানে জেনারেট হতে থাকবে। এখান থেকে এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তো আমরা এখান থেকে এগুলো রেডি হয়ে গেছে। তো আমি এগুলোকে এখান থেকে ডাউনলোড করব। এই যে দেখেন, এই যেগুলোকে আমি ডাউনলোড করলাম এখান থেকে। তারপরে হচ্ছে আমাদের যে বাকিগুলো রয়েছে, এই যে এক্স এর এটা আমি ডাউনলোড করলাম।
এই যে এগুলো সবগুলো আমি এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। তো ওকে, আর আমাদের এখান থেকে নেই। তো সবগুলো আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা বাকি কাজ করব, সেটা হচ্ছে ক্যাপকাটে। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমরা এখান থেকে ইনপুট করে নেব আগে আমাদের যে মিডিয়া ফাইলগুলো রয়েছে সেগুলো। তো এখান থেকে আমরা ওপেন করে নেব ডাউনলোডে। তো আমরা যেগুলো ডাউনলোড করেছিলাম সেগুলো, সেই 6টা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। এই যে ওকে, ওপেনে ক্লিক করলাম। তো এই যে দেখেন আমাদের এগুলো সবগুলো চলে আসছে। তো এখন এখানে আর একটা কাজ করতে হবে, আমাদের আগে একটা ভয়েস রেডি করতে হবে। তো ভয়েস রেডি করার জন্য আমরা নোটপ্যাডে চলে যাব। তো আমরা যেটা রেখেছিলাম, তো এটাকে আমরা এখান থেকে রেকর্ড করব। তো সেজন্য আমাদের যে কাজ করা লাগবে সেটা হচ্ছে রেকর্ডিং অন করতে হবে। আপনি মোবাইল থেকে করলে আপনি মোবাইল থেকেই করবেন, কোনো সমস্যা নেই। ওকে, এই যে দেখেন চলে আসছে। তো এখানে আমি এই যে রেকর্ডিং অন করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে রেকর্ড করব। বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি। স্পেস এক্স মহাকাশ নির্মাতা এবং বাণিজ্যিক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান, লক্ষ্য হলো মানুষের মঙ্গল গ্রহে বসতি স্থাপন। তারপর হচ্ছে টেসলা, বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান, টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটাতে চান। তারপর হচ্ছে নিউরোলিঙ্ক, মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটার সংযোগ করার প্রযুক্তি তৈরি করতেছে এই company. The Boring Company, traffic সমস্যার সমাধানে ভূগর্ভস্থ টানেল নির্মাণের প্রজেক্ট তৈরি করতেছে। তারপর হচ্ছে ওপেন AI, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করে এমন একটি সংস্থা যার সহ-প্রতিষ্ঠাতা ছিলেন মাস্ক, তবে তিনি বর্তমানে এর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত নন। অর্থাৎ এক্স, যেটা 2022 সালে ইলন মাস্ক টুইটার কিনে নেন এবং পরবর্তীতে এর নাম বদলে এক্স রাখেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের এখান থেকে রেকর্ডিংটা করা হয়ে গেছে। এখন আমরা এটাকে এখান থেকে স্টপ করে দিলাম। ওকে, দেওয়ার পরে এখন আমাদেরকে কী করতে হবে, ক্যাপকাটে চলে আসতে হবে। এখন আমাদের অডিওতে আসার পরে অডিওতে আসতে হবে। অডিওতে আসার পর এখান থেকে আমাদের অডিওটাকে ইনপুট করতে হবে। এক্সট্রাক্ট অডিওতে এখান থেকে আমাদের অডিওটা ইনপুট করতে হবে। তো তার আগে আমরা দেখি যে অডিওটা আমরা কোথায় রেখেছি। অর্থাৎ এখান থেকে ওপেন ফাইল লোকেশন, এটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা ডেস্কটপে রেখে দিই। তো আমরা এখানে রেখে দিই পেস্ট। ওকে, তাহলে আমরা খুঁজে পেতে আমাদের সুবিধা হবে। ইনপুট করব এখান থেকে। তো এখন আমরা ডেস্কটপে চলে যাই। এই যে 8 নম্বরটা, এখান থেকে আমি এটা ওপেন করে দিলাম। তারপর এখানে আমি নিয়ে আসলাম। এখন এটাকে আমার এখান থেকে কি করে দিতে হবে, ভলিউমটাকে বাড়ায় দিতে হবে। জাস্ট এখান থেকে আমি এটাকে 15 করে দিলাম, এখান থেকে নয়েজটাকে রিমুভ করে দিলাম। ওকে, তো এখন যদি আমরা একটু এটাকে প্লে করে দেখি তাহলে দেখি কীরকম দেখা যায়। আর একটা এখান থেকে কাজ করে নেই, এটাকে একটু বড় করে দিই, তাহলে এডিট করতে সুবিধা হবে। রেকর্ডিং অন করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি এটাকে রেকর্ড করব।
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি।
তো প্রিয় বন্ধুরা, এখান থেকে এটাকে আমরা কেটে দিব। ওকে, তো কেটে দিয়ে আমাদেরকে কি করতে হবে, আমার ভয়েসটা রেডি করতে হবে। তো ভয়েসটা রেডি করার জন্য আমরা কোথায় কোথায় আছে সেটাকে আমি কাট কাট করে নিচ্ছি এখান থেকে।
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন
তো প্রিয় বন্ধুরা, যদি এখানে লক্ষ্য করেন আমাদের এই যে অডিওটি কমপ্লিট করা হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু বড় করে দিই। ওকে, তো দেখেন এই যে আমাদের অডিওটা এখান থেকে রেডি। ওকে, আমি একটু যদি শোনাই।
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি।
তো এখন এখানে আমাদের কি করতে হবে, এই যে ফুটেজগুলো যে রয়েছে আমরা ভিডিওতে চলে আসবো। এই ফুটেজগুলো সবগুলোর প্রথম এখান থেকে,
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি।
তো এই যে এই পর্যন্ত এডিটের যে সিস্টেমটা সেটা আমাদের পুরো ভিডিওটাকে এখান থেকে এই 3 সেকেন্ডের মধ্যে উপস্থাপন করতে হবে। তো সেজন্য আমরা এখান থেকে কি করব, জাস্ট এখান থেকে এটাকে আমি এই ফুটেজগুলো সবগুলোর প্রথম যে অংশগুলো রয়েছে আমরা সে এখান থেকে এটাকে নিয়ে নেব। নেওয়ার পরে এখান থেকে কিছুটা অংশ এভাবে কেটে নিব, তারপরে এটাকে কাট করে দিব। তারপরে যে দ্বিতীয়টা যে রয়েছে সেটার আমরা এখান থেকে একটু অংশ নিয়ে নিব, এখান থেকে কাট করে দিব বাকিটা। ওকে, তো দেখেন আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি যদি এখন ভিডিওটা একটু প্লে করি প্রথম পার্টটা, তাহলে দেখেন
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি। এক নম্বরে
এখন এই যে এখান থেকে 1 নম্বরে যে কোম্পানি রয়েছে সেই 1 নম্বরের কোম্পানি দিব। তো 1 নম্বরে রয়েছে আমাদের এক্সপ্রেস এক্স, তো এখান থেকে আমরা এটা দিয়ে দেবো এখান থেকে। তো দেখি,
হচ্ছে স্পেস এক্স, মহাকাশযান নির্মাতা এবং বাণিজ্যিক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। লক্ষ্য হলো মানুষের মঙ্গল গ্রহে বসতি স্থাপন করা। তার
তো এখান থেকে দেখেন এই যে বসতি স্থাপন করা, এখান থেকে আমাদের ফুটেজ নেই। তো এখান থেকে আমরা আর একটু ফুটেজ নিয়ে আসতে হবে আমাদেরকে, অথবা আমাদের দ্বিতীয় যে তৈরি করেছি আমরা সেখান থেকে একটা ফুটেজ আমাদের এখানে ডাউনলোড করতে হবে। তো আমি এই যে এই ফুটেজটা রয়েছে, তো এখান থেকে এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি, দ্বিতীয় আর একটা ফুটেজ তৈরি করেছিলাম। ওকে, তো আপনার যেমন যেটা দিয়ে মনে হবে যে এই আপনার উপস্থাপন করা সম্ভব না, আপনি সেই ইয়েটা আবার দ্বিতীয়বারও আপনি তৈরি করতে পারেন ফুটেজটা। তো আমি এই যে এই ফুটেজটা দুইবার তৈরি করেছি। তো এখন সেটাকে আমি কি করব, এখান থেকে ইনপুট করব, আবার ওপেন করব। অর্থাৎ এই যে এটার মধ্যে ডিফারেন্স রয়েছে, আমি দেখাই। এই যে দেখেন এটার কিন্তু এই যে শুধুমাত্র উঠতেছে, কিন্তু এটা দেখেন এই যে এদিকে থেকে আলাদা। তো জাস্ট এখান থেকেই,
প্রতিষ্ঠান। লক্ষ্য হলো মানুষের মঙ্গল গ্রহে বসতি স্থাপন করা। তারপর হচ্ছে টেসলা। টেসলা হচ্ছে
তো এখান থেকে এটাকে জাস্ট আমাকে কাট করে দিতে হবে।
পরের অংশটা ওকে। তারপরে হচ্ছে টেসলা। এখন আমাদেরকে এই যে এই কোম্পানিটা দ্বিতীয়টা দিতে হবে। তো এখান থেকে দেখি,
তারপর হচ্ছে টেসলা। টেসলা হচ্ছে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান। নিউরোলিঙ্ক মানব মস্তিষ্ক।
তারপর হচ্ছে পরেরটা, এই যে এখান থেকে এটাকে দিতে হবে।
নিউরোলিঙ্ক মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটার সংযোগ করার প্রযুক্তি তৈরি করতেছে। The boring company.
তো এখান থেকে এটাকে আমরা কেটে দিব, কারণ হচ্ছে কথার বাইরে গেলে বিষয়টা কীরকম শোনা যায়। তারপরে হচ্ছে এটা, তো এটাই হচ্ছে মূলত। এখন আমাদের যে ভিডিওটা এখানে রেডি হয়েছে, এখন আমাদের একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। তো জাস্ট আমরা অডিওতে চলে আসবো, আসার পর এখানে ইনপুটে চলে যাব। তো এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ডাউনলোড দেওয়া রয়েছে, আমি সেটা ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এইভাবে ডাউনলোড দিয়ে রাখবেন। তো আপনার যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চুজ করে রেখেছেন সেটা ইনপুট করে দিবেন এখান থেকে। তো এখান থেকে জাস্ট এটাকে একটু প্রথম অংশটাকে কেটে দেই, যেহেতু এটা ফাঁকা রয়েছে। ওকে, তো এখন যদি এখান থেকে আমরা লাস্ট পর্যন্ত দেখি, ওকে এখান থেকে হয় নাই, তার মানে এখান থেকে আমাদের ভিডিওটা আবার স্টার্ট করতে হবে।
বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান। নিউরো প্রতিষ্ঠান টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান।
এই যে এইখান থেকে এটাকে আমরা আবার কেটে দিলাম। ওকে, দেওয়ার পরে আমরা এটাকে আবার এখান থেকে ইনপুট দিলাম, দেওয়ার পরে আবার এখান থেকে কেটে এই অ্যাডজাস্ট করে দিলাম। এখন দেখি যে পুরো ভিডিওটা আমাদের কভার হয়েছে কিনা। তারপরেও দেখেন হচ্ছে না। তো আবার এখান থেকে আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে একটু দেখতে হবে।
মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান। নিউরোলিঙ্ক মানব মস্তিষ্কের সঙ্গে
এই যে এখানে কাট করে দিলাম। ওকে, দেওয়ার পরে এখান থেকে আমরা আবার এই ফুটেজটাই নিব, সরি রেকর্ড, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছোটো যেহেতু, যার কারণে আমি এটাকে কেটে কেটে এটাকে এই পর্যন্ত করে দিলাম। তবে মনে রাখতে হবে লাস্ট যে এন্ডিং পয়েন্টটা রয়েছে সেটা লাস্ট পর্যন্তই যেন থাকে। এই যে দেখেন, তারপরে ওখানে হয়নি, এখান থেকে আমাদের আর একটু বাড়ায় নিতে হবে, অর্থাৎ এই পর্যন্ত। ওকে, দেখি।
কম্পিউটার সংযোগ করার প্রযুক্তি তৈরি করতেছে। The boring company traffic সমস্যার সমাধানে ভূগর্ভস্থ টানেল নির্মাণের প্রজেক্ট করতেছে।
তো এখন দেখেন আমাদের কিন্তু এটা ঠিকঠাক রয়েছে। তো এখন যদি আমি ফুল ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখেন। তো প্রিয় বন্ধুরা, এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখেন।
বিশ্বকে পাল্টে দেওয়ার মতো ইলন মাস্কের 6টি কোম্পানি। এক নম্বর হচ্ছে স্পেস এক্স, মহাকাশযান নির্মাতা এবং বাণিজ্যিক মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। লক্ষ্য হলো মানুষের মঙ্গল গ্রহে বসতি স্থাপন করা। তারপর হচ্ছে টেসলা। টেসলা হচ্ছে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। টেসলার মাধ্যমে বৈদ্যুতিক গাড়ির বিপ্লব ঘটান। নিউরোলিঙ্ক মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটার সংযোগ করার প্রযুক্তি তৈরি করতেছে। The boring company traffic সমস্যার সমাধানে ভূগর্ভস্থ টানেল নির্মাণের প্রজেক্ট করতেছে এই কোম্পানি। ওপেন AI কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করে এমন একটি সংস্থা যার সহ-প্রতিষ্ঠাতা ছিলেন মাস্ক, তবে তিনি বর্তমানে এর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত নন। তারপর হচ্ছে এক্স, যেটা আগে টুইটার নামে পরিচিত ছিল। 2022 সালে ইলন মাস্ক টুইটার কিনে নেন এবং পরবর্তীতে এর নাম বদলে এক্স রাখেন।
তো প্রিয় বন্ধুরা, দেখলেন কত সুন্দর ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এটাকে এখন আমরা এখান থেকে এক্সপোর্ট করব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।